বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ মিডিয়া কর্মী সাংবাদিক ভাইদেরকে। আজ বেশ কয়েকদিন পর আমরা এই মিডিয়ার মাধ্যমে দেশের সকল বেসরকারি শিক্ষক প্রতিষ্ঠান থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা জানাতে চাচ্ছি যে বাংলাদেশ বেসরকারি শিক্ষক সমিতির কর্তৃক আয়োজিত যে পাঁচই আগস্টের পর থেকে অদ্য পর্যন্ত যতগুলো আন্দোলন সংগ্রাম হয়েছে, প্রত্যেকটা আন্দোলন সংগ্রামের মাধ্যমে এক একটা সফলতা অর্জন করা সম্ভব হয়েছে, যেটা ঊর্ধ্বতন কর্মকর্তাদের নলেজে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি থেকে আসছে, যা যাতে করে বাংলাদেশে যে দুই হাজার বারো সালের পূর্বে যে ছাব্বিশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করা হয়েছিল, সেখান থেকে অনধিক পাঁচ হাজার বিদ্যালয় জাতীয়করণ থেকে বাদ পড়ে যায় বিভিন্ন কলা কৌশল বা বিভিন্ন ধরনের প্রতিহিংসার কারণে, যার পরিপ্রেক্ষিতে আজও আমরা জাতীয়করণ থেকে বঞ্চিত আছি এবং জাতীয়করণ থেকে দূরে সরে আছি। তাই বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের মহোদয়ের কাছে আমাদের আমাদের প্রাণভরা আকুল আবেদন, আপনারা আমাদেরকে অন্তর্ এই অন্তর্বর্তীকালীন সময়ের মধ্যে যদি আমাদেরকে দুই বেলা দুমুঠো ডাল ভাতের ব্যবস্থা করে দেন, তাহলে আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো। এবং পাশাপাশি আপনাদের সরকারি যত শিক্ষা প্রতিষ্ঠান আছে তাদের সাথে সমন্বয় রেখে আমাদের পাঠ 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 দানের কার্যক্রম আমরা অব্যাহত রেখেছি। কোনো প্রকারে যাতে কোমলমতি শিশুদের পাঠদানের ব্যাঘাত সৃষ্টি না হয়, কোমলমতি শিশুদের যাতে ভবিষ্যৎ কোনো সমস্যার সৃষ্টি না হয়, তারা যেন এই প্রাথমিক বিদ্যালয় থেকে শিক্ষা অর্জন করে নিয়ে উচ্চ মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে তারা তাদের শিক্ষাগত যোগ্যতা অর্জন করার সুযোগ সুবিধা পায়। সেই ধারাবাহিকতায় আমরা আমাদের সেই বার্ষিক পরীক্ষা যেটা, সেটা আমরা অব্যাহত রেখেছি এবং পাশাপাশি আমাদের কোমলমতি শিশুদের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য আমরা দিনরাত আমাদের আমাদের সহযোদ্ধা যারা স্কুলে অধ্যয়নরত আছে তারা এখন কাজ করে যাচ্ছে। আমরা মুষ্টিমেয় কয়েকজন শিক্ষক আর জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে আমাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্য, আমরা যেহেতু আমরা যেহেতু বৈষম্যের শিকার এবং তৎকালীন ফ্যাসিস্ট সরকারের দ্বারা নির্যাতিত এবং তৎকালীন জামাত বিএনপি আখ্যা দিয়ে আমাদের প্রতিষ্ঠানগুলোকে যে বাদ করে রেখেছে, সেই লক্ষ্যে আজও আমরা আন্দোলন করে যাচ্ছি। তাই আবারও আমি আমার এই সাংবাদিকদের মাধ্যমে আমি উদারত আহ্বান জানাচ্ছি, আমাদেরকে যেন অতি দ্রুত যে আমাদের যে বিষয়টি নিয়ে পে কমিশন উত্থাপন করা হয়েছে সেটাকে সামনে প্রথম এজেন্ডা হিসাবে আমাদেরকে আমাদের কর্মস্থলে ফিরে যাওয়ার ব্যবস্থা করে দেবেন। আমরা যাতে দুই বেলা দুই মুঠো ডাল ভাত খেতে পারি সেই ব্যবস্থা করে দিলে কৃতজ্ঞ থাকবো। ধন্যবাদ।